প্রতি বছরের মতো এবছরও ফাদার লাভলন স্কুলের উদ্যোগে অনুষ্ঠিত হল আর্ট কম্পিটিশন। শনিবার আয়োজিত এই প্রতিযোগিতায় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় অংশ নেওয়া পড়ুয়ারা তাদের সৃজনশীলতার ছাপ রেখে নানা ধরনের আর্ট ও চিত্রাঙ্কন উপস্থাপন করে। এছাড়াও স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীরা নিজেদের হাতে তৈরি করা বিভিন্ন মডেল নিয়ে আসে এবং সেগুলি সুন্দরভাবে ইনস্টলেশন করে সাজিয়ে তোলে, যা উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করে। প্রতিযোগিতা শেষে বিচারকদের রায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে স্কুলের পক্ষ থেকে পুরস্কার ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এই আর্ট কম্পিটিশনকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। স্কুল কর্তৃপক্ষ জানায়, এই ধরনের আয়োজন ছাত্রছাত্রীদের সৃজনশীলতা ও আত্মবিশ্বাস বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষ কি বললেন, তা আপনাদের শোনাবো।
এটা আসলে 25 বছর আমরা কমপ্লিট করলাম ফাদার লেবলন স্কুল। তো ওই হিসাবে we did it art festival. এটা ঠিক আর্ট ফেস্টিভ্যাল বলবো না, এটা সব মিলিয়ে, মানে আর্টের সাথে এখানে গান বাজনা আছে, ফুড স্টল হয়েছে এবং সবচেয়ে ভালো ব্যাপার যেটা হয়েছে এখানে, the like what is the good thing, parents were involved. আমার পেরেন্টসরা কেউ চায়ের কাউন্টার করেছে, কেউ কেকের কাউন্টার করেছে, হ্যাঁ। এবং আর্ট ফেস্টিভ্যাল একটু অন্য ধরনের, যদি আপনারা খেয়াল করে দেখবেন, এখানে ফেস পেন্টিং ছিল, হ্যাঁ, টি শার্ট পেন্টিং ছিল, তারপরে আপনার এমনি তো নর্মাল আর্ট ছিলই, পোস্টার পেন্টিং ছিল, plus the latest thing it was that reel বানানো, এই যে মোবাইলে বাচ্চারা বিভিন্ন মোবাইল ফটোগ্রাফ তুলে সেটাকে এডিট করা, ওইটা ছিল, যেটা স্টুডেন্টসরা করেছে কিন্তু, হ্যাঁ। প্লাস রিল বানানো, ছোট এডিটিং মুভি, মানে ছোট ছোট যে মুভি হয়, রিলগুলো বানিয়ে যেগুলো আমরা পোস্ট করি, ওইগুলোর কম্পিটিশান ছিল। এইগুলো কিন্তু এটা ঠিক আর্ট বলবো না, কিন্তু এটার সাথে আর্ট কিন্তু জড়িয়ে আছে, তার চিন্তাধারা, হ্যাঁ, that planning, এই মাথায় চিন্তা করে এই যে এটা করা, ঠিক আছে। So it was a nice program. টিচাররা সব করেছে, হ্যাঁ, অল টিচার্স, যারা স্টুডেন্ট স্পেশালি। আর আমাদের যেহেতু 10 অ্যান্ড 12-এর ক্লাস আমাদের পরীক্ষার সামনে, ওদের ইনভলভ খুব একটা করতে পারিনি। তো ওই ক্লাস 7, 8, 9-এর ছেলেরা, ছোটো ছোটো ছেলে, ওরা সব এই যত ডেকোরেশন দেখলেন এখানে যা, সব কিন্তু স্টুডেন্টের, কোনো বাইরের কাউকে আনা হয়নি, এসব ছেলেমেয়েরাই সব মিলিয়ে করেছে। ভালো প্রোগ্রাম, সবাই প্রচুর লোক এসেছে, 1000 1500 লোক এসছে, বিভিন্ন স্কুল থেকে এসছে। আমরা এখান থেকে সাধারণ গভর্নমেন্ট স্কুলকেও আমরা ইনভাইট করেছি, মুরলীগঞ্জ, কুমড়াবালি, সাধারণ যারা গভর্নমেন্ট স্কুলে বা তাদেরও আমরা ইনভাইট করেছি, তারা আসুক, তারা ইনভলভড হোক, কারণ ছাত্র আর্ট ফর এভরিবডি, ছাত্র সবার, সে গভর্নমেন্ট স্কুল হোক আর প্রাইভেট স্কুল, আমাদের এই ফাদার লুইস কাজে এর মধ্যে কোনো ডিফারেন্সিয়েট আমরা দেখি না। হ্যাঁ, ছাত্র বসে আঁকবে সবাই একসাথে বসে, এটা একটা ভালো, এটা একটা উৎসব হয়ে গেল, একটা মেলার মতো হয়ে গেল। বেশি হয় এবার এটা সামনের বছরও হবে, প্রতি বছর এটা হবে। হ্যাঁ, কিন্তু টাইমিংটা একটু অন্যরকম হবে, কারণ এটা আছে কি এখন ওই সামনের ক্লাস 10 12-এর পরীক্ষা চলে আসছে, আমাদের সময় ছিল না, তো হয়তো আমাদের এই সময় না করে একটু এগিয়ে আনবো, ডিসেম্বর টিসেম্বরে হবে নেক্সট ইয়ার, বাট হবে। আর্ট ফেস্ট কী দেখলেন? আপনারা তো ছিলেন, আপনাদের কি মনে হলো? দেখলেন উদ্দীপনা দেখেছেন বাচ্চাদের? হ্যাঁ, বাচ্চারা তো বাচ্চা, ওরা তো এইগুলো তো পছন্দ করবেই, ঠিক আছে। আর আর্টটা হচ্ছে, আমরা আর্টটাকে ভাবি কি, আর এই স্কুলটা কিন্তু art is a subject in class 10, এটা মনে রাখবেন। এটা কিন্তু ক্লাস 10 একটা সাবজেক্ট আছে আর্টের উপরে, সেটা অন্য স্কুল আমি জানি না, এখন অবধি আমাদের লাস্ট 15 বছর হয়তো কেউ ছিল না, আমরাই একমাত্র ছিলাম। কিন্তু আর্টটা কী হচ্ছে, আর্ট is a Kalpana, it's an imagination, ঠিক আছে। সব কিছুর মধ্যে আর্ট আছে, প্রত্যেক কটা মানুষের মধ্যে একটা আর্ট জন্মে আছে। আমি একটা জামা প্যান্ট পরছি, আমি কালারটা ম্যাচ করছি, এটার মধ্যে আর্ট। আমি অনেকে চুলটাকে ডিজাইন করছে, ওটার মধ্যে একটা শিল্পী, তাই না? তো সব কিছু অনেকে দেবে, এখন বাচ্চা বাচ্চা মেয়েরা খুব সুন্দর মুখটাকে ভালো করে লিপস্টিক টিপস্টিক দিয়ে আঁক চোখ টোক এঁকে কী সুন্দর করে ওরা ফেস মানে মেকআপটা করছে, এটাও কিন্তু একটা শিল্পী। তো আর্ট সবার মধ্যেই আছে, ঠিক আছে। সো আমরা একটু এনকারেজ করছি সবাই মিলে আরও আঁকুক, that's it. Parents এখানে সবাই আমাদের চেনে, নতুন কিছু বলার কিছু, পেরেন্টস সব ব্যাপারে এগিয়ে আসে। আমাদের পেরেন্টসরা কোনো ব্যাপারে আজ পর্যন্ত কোনো ব্যাপারে এগিয়ে এসেছি, কোনো দিন কোনো এ নেই, হ্যাঁ স্যার খুব ভালো, এবং পেরেন্টসরা এগিয়ে আসে। এটার জন্য আমি কিন্তু পেরেন্টসদের আমি মানে খুব খুব লাকি যে আমি এরম পেরেন্টস পেয়েছি। আমার স্কুলের পেরেন্টস অত্যন্ত ভালো, সব সময় স্কুলের সহযোগিতা করি। আর বেসিক্যালি স্কুল তো পেরেন্টসের, ওদের জন্যই তো স্কুল। হ্যাঁ, তো আর কিছু বলবো, ব্যাস সবাই খুব ভালো হয়েছে। এই যে এই তুমি দুজনে কি সুন্দর এঁকেছে, দেখো দেখো দেখো। হ্যাঁ, কিরম লাগলো?
খুব ভালো।
ভালো লেগেছে, মজা হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, দেখো, এই বাবা, এই তো বিড়ালের মতো হচ্ছে, কি দারুণ লাগছে, দেখেছেন? হ্যাঁ, কি সুন্দর ফেস পেন্টিং করেছে। হ্যাঁ, খুব মজা হচ্ছে। চলো, এসো এসো। So this is what is, এই যে বাচ্চারা আঁকছে, মুখে আঁকছে, এটাই একটা আলাদা, ঠিক আছে। আর কিছু? ঠিক আছে, thank you, thank you, thank you.